দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের একটি সুন্দর কবুতর খামার। দেখুন, এখানে কিন্তু সব দেশি কবুতর থাকে। এই যে উপরে কিছু দেশি কবুতর রয়েছে। এই যে এগুলো কিন্তু একদম খাঁটি দেশি গোলা কবুতর যেগুলো উড়ে যাচ্ছে। আর যে এই পাশে কিন্তু আরেকটা ঘর রয়েছে। আমি এর আগে কয়েকবার কিন্তু এখানে এসেছি, আমার অনেক ভালো লাগে এখানে আসতে। এই যে দেখুন কবুতরগুলো, দেখুন কি চঞ্চল। আপনারা যারা কবুতর পালন করতে চান তারা অবশ্যই দেশি কবুতর দিয়ে শুরু করবেন। এই যে দেখুন, এর ভিতরে কিন্তু অনেক কবুতর রয়েছে। এই যে দেশি কবুতরের ঘরগুলো এরকম হয়, অনেক সুন্দর হয়। এই দেখুন কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা প্রতিবেদন নিয়ে আসতেছি কবুতরের। আপনারা যারা কবুতরের প্রতিবেদন ভালোবাসেন তারা নিরাশ হবেন না। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ব্যাক করতেছি, এর জন্য আপনাদের দেশি কবুতরের ঘরগুলো দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে উপর দিয়ে কিন্তু ওরা ভয় পাচ্ছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আবার কবুতরের ভিডিও নিয়ে। অবশ্যই নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, Happy New Year. আর খুব তাড়াতাড়ি আমরা প্রতিবেদন নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।